সামনে ফাল্গুন মাস রয়েছে বাবা, একুশ বাইশ তেইশ ইসালে সব আছে। আমার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেলেন। আমার দাদা হুজুর পীর কিবলা যখন ওই ইসালে সব প্রতিষ্ঠিত করেছিলেন বাবা, লোক সংখ্যা ছিল পঁচিশ হাজার। ভক্ত মুরিদরা আসতো পঁচিশ হাজার আনুমানিক। দাদা হুজুর পীর কেবলা ইন্তেকাল হয়ে গেল, নব্বই এর কোটা পেরিয়ে গেল বাবা। দাদা হুজুর পীর কেবলার ইসালে সব হচ্ছে, দাদা হুজুর পীর কেবলার ইসালে সব করলা গ্রামে, রায়পুর গ্রামে একটা জামাত আসলে, একটা ইজতেমা করলে, একটা জলসা করলে, বিশ্ব নবী দিবস করলে মাইকে প্রচার করতে হয় বাবা। ফুরফুরা দাদা হুজুরের দরবার ইসালে সব হলে হ্যান্ডবিল ছাপাতে হয় না, এমনি করে বিল থেকে চাঁদা কাটতে হয় না। ফুরফুরা দরবার ইসালে সব হলে কোন মানুষের দ্বার থেকে কিছু চাইতে যেতে হয় না। ফুরফুরা ইসালে সব হলে মাইকে ক্যানভাস করতে হয় না, এলান করে দিতে হয় না। কিন্তু শুনে রাখ, জেনে রাখ, কোন খবরের কাছেও ছাপা ছাপাতে হতো না। আমার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি পঁচিশ হাজারের দর্শক নিয়ে আজ ইসালে সব প্রতিষ্ঠিত করে গেলেন। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির তিন দিনের ইসালে সবে যদি হিসাব করা যায় টোটাল এক কোটির অধিক মুসলমান হাজির হয়ে যায়। আর একটু জোরে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। তোরা কমাবি? আর একটা কথা বলবো, মানিকেরা, ফুরফুরা দরবার শরীফের মুরিদ কমানোর জন্য তোর দলে যারা ভিড়ে গিয়েছে, তুই যাদের নামাজ শেখাচ্ছিস, যাদেরকে সুন্নতের তাবেদার থেকে মুক্ত করিয়ে দিয়ে ছাড়িয়ে দিয়ে শয়তানের পথ ধরিয়ে দিয়েছিস, যখন ইসালে সব আসে, দাদা হুজুর পীর কিবলা দরবার ইসালে সব ও থাকতে পারে না। ও সুন্নতের ইত্তেবা না করলে ও যদি তোর ঘরে ওর জন্ম সন্তান হয়ে থাকে, তুই যদি শরিয়াতের আমির হোস, ওর ভিতরে জাগে, ভিতরে এতটুকুই আশা জাগে। আজকে ফুরফুরা শরীফ ইসালে সব, ফুরফুরা দাদা হুজুর পীর কিবলার ইসালে সব, একবার যায় একবার যায়, অন্তত দেখে আসি। ও যখন ফুরফুরার দরবারে জাগে, হাজারে হাজারে নয়, লক্ষ লক্ষ, পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ একসঙ্গে যখন ওর গায়ে গা ঠেকাই, ওর গায়ের কাছ থেকে যখন চলে যায়, ও তোর ঘরের সন্তান হয়েও ফুরফুরার দরবারে গিয়ে ওর মনটা পরিবর্তন হয়ে যায়, ও থাকতে পারে না তোর বিরুদ্ধে। সঙ্গে সঙ্গে চরিত্র কিছুক্ষণের জন্য গঠন করে। আমার দাদা হুজুরের স্মৃতি ওর মন থেকে মুছতে পারে না। সেই জন্য দাদা হুজুরের দরবারে গিয়ে অজু করে ও হাজার হাজার মানুষকে ঠেলে দিয়ে জানের তোয়াক্কা না করে ফুরফুরা মা দাদা হুজুরের মাজারের সামনে যে দুটো হাত তুলে আল্লাহ দরবারে কাঁদতে থাকে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুই বন্ধ করবি? কর না, কর। তুই যত প্রচার করবি বন্ধ করে দে, বন্ধ করে দে, তত বাড়বে। তুই আছিস কোথা? কেন? ওই যে মানুষটার দরবারে মানুষ যায়, ওই মানুষটা আল্লাহ পছন্দ করেছিলেন, মকবুল করেছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? তুই তো হাইব্রিড মাল, যাকাত খেয়ে খেয়ে বেড়াচ্ছিস, তোর চরিত্র আমার জানাস, আমার জানাস। তবে ভাই দ্বন্দ্ব বিবাদ কিচ্ছু না, আয় বিবাদ বিভেদ শত্রু মৃত্যুর জায়গাটাকে ক্লোজ কর, বাদ দে, চলে আয়। তুইও কলেমার ভাই, আমিও কলেমার ভাই। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহের মতো আদর্শ তুইও মানবি, আমিও মানি। দাদা হুজুর পীর কেবলা কিয়াম পছন্দ করতেন, তোর যদি পছন্দ না লাগে বসে থাকতে পারিস, কিন্তু কিয়ামের বিরুদ্ধে বেদাত ফতোয়া দিতে যাসনি। আমার দাদা হুজুর বলে গেছে, কি আদর্শের মানুষ ছিলেন চিন্তা করার। হ্যাঁ, দাদা হুজুর বলে গেছে, বাবা আমি দাদা হুজুর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বাকার আমার নবী পাককে ভালোবেসে মহব্বত করে কিয়াম সালাম পড়ি। বাবা আমার মুরিদ তোমরা যারা হবে, ওসিয়াত নামে দেখবেন, আমার তৈরি করা কথা বলছি না, সাতান্নটা ওসিয়াত, তার ভিতরে হুজুর বলছে আমি কিয়াম পছন্দ করি, এটা আমি আমার নবীর মহাব্বতে আমি পড়ি। আমার মুরিদ যারা হবে, ভক্ত যারা হবে, নিঃসন্দেহে তারা আমার হাবিবকে মহাব্বত করে এটাকেই তারা নবীকে ভালোবেসে সালাম দেবে। তবে বাবা আমি আবু বাকার বলে গেলাম, এটা মুস্তাহাসান জিনিস, এটাকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করবে না, যে উঠতে চায় না তার জোর করে তুলো না। তবে আমি আবু বাকার মনে করি একশো জনের মাহফিলে একজন বসে থাকবে আর নিরানব্বই জন দাঁড়িয়ে যাবে। বাবা বেয়াদবকে আল্লাহ কবুল করে না। কি সুন্দর কথা, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কি নীতি আদর্শের কথা বলেন দিন। হ্যাঁ জি, সকলে দাঁড়িয়ে ইয়া নবী তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাওয়া আহিদাই আরবি
সালাম আলাইকা ইয়া
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব সালামুন আলাইকা।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী না হয়ে এই দুনিয়ায় না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত ও যে আপনার, তার তরে শকর ও লাখো বার নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম।
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
জানি না এ ফিতনার এ যুগে কি আছে মোদের কপালে, দেখিও তোমার নুরানি নজরে পাইব ফিতনার থেকে বাঁচিতে। নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালামুন আলাইকা। ইয়া রাব্বি সাল্লিম সাল্লাম।